DR নিয়ে বড় খবর, উপকৃত হবেন লাখ লাখ পেনশনভোগী। জেনে নিন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। বকেয়া da নিয়ে যখন সরকারি কর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ চলছে, ঠিক তখনই পেনশনভোগীদের জন্য সরকারের তরফে এলো বড় খবর। আদালতের আদেশ সত্ত্বেও এখনও রাজ্য সরকারের তরফে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া হয়নি এবং এই কারণের জন্য ইতিমধ্যে অসন্তোষে সরকারি কর্মীরা। কিন্তু এবারে DR নিয়ে মুখ খুললেন মলয় মুখোপাধ্যায়। da ও DR এর পার্থক্য, da এবং DR এর মধ্যে পার্থক্য এবং পেনশনারদের প্রাপ্য সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের নেতা মলয় মুখোপাধ্যায় জানান, এই দুই জিনিসের মধ্যে মূল পার্থক্য হলো গণনার পদ্ধতিতে। উল্লেখ্য, সরকারি কর্মীরা চাকরিরত অবস্থায় যা পান তা মহার্ঘ ভাতা বা da, আর অবসরের পর পেনশনাররা যা পান তা মহার্ঘ রিলিফ বা DR। চাকরির সময়ে যেই বেতন পাওয়া হয় তার অর্ধেক টাকা পেনশন হিসেবে দেওয়া হয়। কেন এই DR বৃদ্ধি গুরুত্বপূর্ণ? এই সময় যখন বাজারে মুদ্রাস্ফীতি বেড়েছে, প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, তখন DR বাড়ানো সত্যিই স্বস্তির খবর। বিশেষত বয়স্ক অবসরপ্রাপ্তদের জন্য এই বাড়তি আয় অনেকটাই সহায়ক হবে। সরকারি কর্মীদের da এখনও ঝুলে রয়েছে, অথচ পেনশনারদের DR বাড়ানোই অনেকেই প্রশ্ন তুলেছেন, একই নীতিতে দুরকম সিদ্ধান্ত কেন? মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রাখতে এই দুই বৃদ্ধির দাবি অনেক দিনেরই। সরকার অনেক সময় DR বৃদ্ধি দ্রুত অনুমোদন করে,
da অনুমোদনে কিছুটা সময় নেয়।
কারণ এতে বাজেটের ওপর বড় প্রভাব পড়ে। অন্যদিকে সরকারি কর্মীরা বকেয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি, কোভিডের সময় স্থগিত রাখা হলেও এখন অবিলম্বে পরিশোধ করতে হবে সমস্ত বকেয়া। তবে সরকার এখনও এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। উপসংহার, যখন বকেয়া da নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে, তখন DR বৃদ্ধির এই সিদ্ধান্ত কিছুটা হলেও ইতিবাচক বার্তা বহন করে। পেনশনভোগীদের আর্থিক স্বস্তি দিতে এই পদক্ষেপ যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখন শুধু অপেক্ষা, কর্মরত সরকারি কর্মীদের da নিয়ে কখন সিদ্ধান্ত নেয় কেন্দ্র।